মানুষ যে কয় ভালো মানুষের জমানা এখন আর পৃথিবীতে নাই।
থাবুর মারছোস, টাকা দে।
এটা কি করলো?
ওই ডাইনে যা, ডাইনে যা। আজকে তাইলে যেটা কইলাম না ওটা মনে থাকবো তো না? ওই খারা এনে। আরে বেটা খারা খারা, আয়।
এনে ভাই।
ওই থাক।
ভাই আমার টাকা। ও ভাই ভাড়া দিয়ে গেলেন না?
হ্যাঁ শুনি নাই, আবার ক।
ভাই রিক্সা দিয়ে আইলেন ভাড়াটা।
বাড়া। এই বেটা কে টাকা চাস?
ভাই আপনি রিক্সা দিয়ে আইছেন, ভাড়াটা দিবেন না?
টাকা হ্যাঁ এখন তো এক বড়া দিছি, আবার টাকা চাইলে একদম মেরালাম, বুঝছস? আর কোন সময় যেন তোরা আমি এই জায়গায় না দেখি, কি কইছি?
ঠিক আছে ভাই।
বুঝছস কি কইছে?
পারবা খালি গরিব গুলোকে। আল্লাহ আপনি দেখেন, আপনার কাছে বিচার দিলাম, গরিবের টাকা মাইরা খায়া কেউ কোনোদিন বড় লোক হইতে পারে নাই।
ফোন কাটলো তোর এখন থেকে যা মন চাইবো না আমারে কবি, কোনো দ্বিধাবোধ করবি না। এখন আমার বড় ভাইয়ের কাছে টাকা চাইলেই দেয়, বুঝছস? হো আজকে বাইরে 10,000 টাকা লইয়া ঘুরতে যাবো, বুঝছস কি কইছি?
কিরে বিপুল, পড়ালেখাকে বাদ দিয়া দিলি নি? তুই তো নির্ঘাত ফেল করবি।
আতিক ভাই, আমি ফেল করি বা পাশ করি এটা লইয়া তো আপনার মাথা ব্যথা হওয়ার কোনো কারণ নাই। আর আমি ফেল করলেও কোনো সমস্যা নাই, আমার বড় ভাই যে টাকা আছে না, আমার এমনিতেই ঠেল্লা ঠুল্লা টাকা দিয়ে উপরে উড়াই দিব, বুঝছেন? এটা লইয়া আপনি চিন্তা করতে হইব না।
হায় রে, মানুষ যে কয় ভালো মানুষের জমানা এখন আর পৃথিবীতে নাই। তুই ছোট মানুষ দেখা তোর একটা অ্যাডভাইস দিলাম, কিন্তু তুই লইলি না, বরঞ্চ আরো বাইরে অপমান করতেছিস না?
কি রে, তোরা যে ছোট ভাই কইলো?
এই বেটা, তোর ছোট কোন দিকটা মনে হয় আমারে? হ্যাঁ, ভালো মতো কথা কবি, ঠিক আছে? তোর চেয়ে বড়ই আছি এখনো, বেশি জ্ঞান দিতে ইস্তে এনে, নিজের কাম থাকলে ওদিকে যা, যা।
কি রে বিপুল, বুঝলাম না তো, তোর লগে ভালোভাবে কথা কইতেছি আর তুই সিনিয়র না জুনিয়র এটা আবার কোন ধরনের কথা কইলি? হ্যাঁ কি রে?
হন, বড় ভাই আসোস না, বড় ভাইয়ের ইজ্জত লে আনতে জাগা, নাহলে কিন্তু এখন গাড়াই দিমু। কিরে কাল্লু, যা যা, খাড়ায় রেছিস কে? যা যা যা।
আচ্ছা ঠিক আছে, তোর লগে না বুঝবো তোর বড়টার লগে, তুই খালি ওয়েট কর।
যা, তোর যাতে মন চা তাতে কইস, ফ্রিতে জ্ঞান দিতে আইছে, বুঝছস? আবার দে এটি ছাড়। কাল্লু কি জানি কইতে লইছিলাম, ওই বড় ভাই আইতাছে, খারা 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 উঠটা খারা। ভাইয়ের মনটা বনো ভালো, টাকা চাইতে হইবো কিছু।
কিরে কলেজে যাবি না? সামনে আইতাছে এসএসসি পরীক্ষা, এইভাবে বয়া থাকলে তো ফেল করবি রে বেটা।
ভাই ফেল টেল আমার ডায়েরিতে নাই, আমি ফেল করুম না। তুমি আমার বড় ভাই না, আর আমি ফেল করলেই সমস্যা কি? তোমার কাছে কি টাকা পয়সা কম আছে নাকি? তুমি আমার টাকা দিয়া উড়াই দিবা উপরের দিকে?
আরে বেটা, টাকা দা কি সব হয়? অরিজিনাল সার্টিফিকেট কি পাবি? লাস্টে তো ভিক্ষা করবি। চালু কইরা ঠিক মতো পড়ালেখা কর, অহনো সময় আছে কইয়া দিলাম।
ঠিক আছে ঠিক আছে ভাই, সব বুঝছি। এখন টাকা লাগবো, টাকা দেও।
টাকা কি মুড়ির মোয়া যে চাইলেই পাওয়া যায়? টাকা কি তোর লিগা বানায় রাখছি?
আমার এত কিছু বুঝার সময় নাই, টাকা লাগবো, টাকা দাও।
টাকা দিব না, তুই কি করবি?
টাকা দিবা না মানে? এই টাকা আমার বাপের টাকা, তোমার টাকা যেতেছি, টাকা লাগবো, টাকা দাও।
কি রে, তুই আমার কলার ধরে বইছস? কামটা কিন্তু বেশি ভালো করতাছস না।
এখন তো কলার ধরছি, টাকা না পাইলে এখন মাইরও দিমু।
কি তুই আমারে মার দিবি? আর আমার মুখের উপরে কথা কিন্তু এককালে কানসা কুনসা গরম করে আলামু।
থাবুর মারছোস?
এটা কি করলো?
টাকা দে, আমার বাপের টাকা লইয়া পাট দেখাইতেছোস তুই আনতে। ওই আয় চল।
ওই ছোট ভাইয়া বড় ভাইয়ের গায়ে হাত দিয়া আমার মানি ব্যাগ শুদ্ধ লয়ে গেল। ওই এত বড় বেদব হয়ে গেছে। রাখ।
ওই বলে আমার বড় ভাই, ওই সিগারেট দে, আরে তাড়াতাড়ি দে বেটা। ঠিক আছে থাক।
ভাই সিগারেট টাকাটা।
কি বুঝি নাই?
ভাই সিগারেট টাকাটা।
দোকান আর খুলবি না কি কইছি? একদম মেরালামু।
পারবা খালি গরিব গুলো গই, আর কারো তো পারবা না। এই যে আর বড় ভাই আছে, আর বড় ভাই তো বিচারটা দিই। মন্দির বালানি কে জানে, একটা কথা কইতাম ভাই।
কি কইবা কও?
কি রে কামাল, এইসব কি দেখতাছি? হ্যাঁ তোর ছোট ভাই তো দিন দিন খুব বেয়াদব হয়ে যেতেছে বেটা।
কি দেহস তুই? বেদব হয়ে যাইতাছে? কে কি করছে?
ওর আজকে আমি আর কত সুন্দরভাবে কইলাম যে তোর তো সামনে পরীক্ষা, তুই সুন্দরভাবে পড়ালেখা কর। ওই আমার বেটা তুই তো গাড়ি শুরু করে দিছে, আবার আমার গায়ে হাত দিতে আয়, তাহলে বুঝ কত বড় বেয়াদব বেটা। আর বেটা তুই এমন পাগলের মতো আসতেছিস কে?
আরে বেটা হাসতাছি কি লিগা জানস?
কে?
ওর হইছি আমি আপন ভাই। আজকা ওয় আমার একটা থাবুর মাইরা আমার পকেটের মানি ব্যাগ টানি ব্যাগ লইয়া দৌড়ে গেছে গা। আর তরে এতটুক করছে, তরে যে বেটা মাইরা লাই না, এটাই তো তোর ভাগ্য ভালো।
আচ্ছা
ভাই ভাই আপনার ভাই তো মরে গেছে গা ভাই।
কি কস, আমার ভাই মরে গেছে? হ্যাঁ কস কি? চল তো তাড়াতাড়ি চল। ভাই রে ভাই, তোর কি হইছে ভাই? ভাই কথা কস না কে, কি হইছে তোর? আসলে তুই খারাপ ব্যবহার করতি, কিন্তু তোরে আমি মনের তো অনেক ভালোবাসি রে ভাই। তুই এরম হইলো কেমবে তোর ভাই রে ভাই? ওর তুই কথা কস না কে রে ভাই?
আচ্ছা আচ্ছা হন কামাল, এখন তার কোনো কান্দাকান্দি করে লাভ নাই, যা হওয়ার তো এই গেছে। এখন আয় ওরে নিয়া আয় সবাই দাফন দিয়া লাই।
একটা জিনিস সবসময় মনে রাখবেন, অতিরিক্ত আসলে কোনো জিনিসই ভালো না। বড়দেরকে সম্মান করতে শিখুন, কারণ বড়দের মনে কষ্ট দিলে সে যদি মুখ দিয়েও অভিশাপ না দেয়, মনের অভিশাপটা সবসময় লেগে যায়। তো আমাদের এই ভিডিওটা আজকে শুধু এটা বোঝানোর জন্য, ভিডিওটাকে কেউ অন্যভাবে নেবেন না। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।